সম্মানীয় দর্শক, আগামী 20শে মে 2024 লোকসভা ভোটের পঞ্চম দফা অনুষ্ঠিত হতে যাচ্ছে গোটা দেশের জন্য। মোট 8টি রাজ্যে 49টি আসনে ভোট গ্রহণ হবে এবং 695 জন প্রার্থীর ভাগ্য পরীক্ষা হতে চলেছে এই দফায়। ইয়েস, বাংলার 7টি আসনে ভোট গ্রহণ করা হবে। আর কোন কোন রাজ্যে, কোন 7টি রাজ্যে কোন কোন আসনে ভোট হবে তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে আপনাদের সুবিধার জন্য। এবং কোন কোন হেভিওয়েট প্রার্থীদের ভাগ্য পরীক্ষা হবে এই পঞ্চম দফাতে তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং রাজনীতি সংক্রান্ত সংবাদ, লোকসভা ভোট সংক্রান্ত কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই লাইভ কোন কোন কেন্দ্রে ভোট গ্রহণ হবে এবং হেভিওয়েট প্রার্থী কারা, চলুন দেখে নেওয়া যাক।
আগামী 20শে মে পঞ্চম দফার ভোট গ্রহণ। 8 রাজ্যে 49টি কেন্দ্রে ভোট গ্রহণ হবে এবং সব থেকে বেশি মনোনয়ন জমা পড়েছে মহারাষ্ট্রে। কোথায় কোন রাজ্যে কত আসনে ভোট গ্রহণ হবে চলুন এক নজরে একবার আমরা দেখে নিই চট করে। পঞ্চম দফার মহারণে 8 রাজ্য 49 কেন্দ্রে ভোট, 695 প্রার্থীর ভাগ্য পরীক্ষা হবে আগামী 20শে মে পঞ্চম দফার ভোট গ্রহণে। চলুন কোন কোন রাজ্যে ভোট গ্রহণ হচ্ছে, কটা আসনে ভোট গ্রহণ হচ্ছে, চলুন একে একে দেখে নিই। বিহার পঞ্চম দফায় মহারণ, 5 আসনে ভোট রয়েছে বিহারে পঞ্চম দফায়। তারপর ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে 3 আসনে ভোট রয়েছে পঞ্চম দফার মহারণে, ঝাড়খণ্ডে 3 আসনে ভোট। মহারাষ্ট্র সব থেকে বেশি মনোনয়ন জমা পড়েছে পঞ্চম দফায়, 13 আসনে ভোট রয়েছে মহারাষ্ট্রে। ওড়িশা 5 আসনে ভোট ওড়িশাতেও পঞ্চম দফার মহারণে। উত্তরপ্রদেশ সব থেকে বড় রাজ্য, 14 আসনে ভোট হবে এবারে পঞ্চম দফায়। প্রসঙ্গত জানিয়ে রাখি উত্তরপ্রদেশেও 7 দফাতেই ভোট হচ্ছে। পশ্চিমবঙ্গে 7 আসনে ভোট হবে পঞ্চম দফাতেও। জম্মু কাশ্মীর ভীষণ গুরুত্বপূর্ণ, পঞ্চম দফায় ভোট হবে একটি আসনে জম্মু কাশ্মীরে। লাদাখ একটি আসনে ভোট পঞ্চম দফায়। তারপর এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি বিহারে 5 আসনে ভোট রয়েছে। অর্থাৎ বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, জম্মু কাশ্মীর, লাদাখ এই সবকটি রাজ্যে বা কেন্দ্রশাসিত রাজ্যে ভোট। এবং মূলত সব থেকে বেশি ভোট হচ্ছে উত্তরপ্রদেশের 14 আসনে এবং 7 দফাতে ভোট হচ্ছে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ সহ আরো একটি রাজ্যে। এবং সব থেকে বেশি মনোনয়ন জমা পড়েছে মহারাষ্ট্রে। কাজেই 695 জন 695 জনের ভাগ্য নির্ধারণ ঠিক কি হতে চলেছে আগামী পঞ্চম দফা এবং সর্বোপরি পঞ্চম দফার ভোট শান্তিপূর্ণ হচ্ছে কিনা সেদিকে নিশ্চয়ই নজর থাকবে।
695 জন কিন্তু প্রার্থীর ভাগ্য পরীক্ষা হবে। এবং একটু আগে আপনাদেরকে বলছিলাম যে হেভি ওয়েট কারা, কোন কোন প্রার্থী যারা রয়েছেন এই পঞ্চম দফার ক্ষেত্রে, সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেই হেভি ওয়েটদের নামের মধ্যে কিন্তু অনেকেই রয়েছেন যারা বিজেপির মধ্যে পড়ছেন। এবং চট করে একবার এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আপনাদেরকে যে দেখুন, পীযূষ গোয়েল থাকছেন বিজেপির, তিনি লড়বেন মুম্বাই উত্তর থেকে। প্রথম হেভিওয়েটের নাম জানালাম আপনাদেরকে। এরই পাশাপাশি হচ্ছে বিজেপির তরফ থেকে রাজনাথ সিং থাকছেন, যিনি লখনৌ থেকে লড়বেন এই পঞ্চম দফায়। আবার আমেঠি থেকে বিজেপির হয়ে লড়বেন স্মৃতি ইরানি। একই সঙ্গে আবার এই আমেঠি থেকে আবার কংগ্রেসের তরফ থেকে সেখান থেকে থাকছেন কে? কে এল শর্মা। আর রায়বারেলি থেকে কংগ্রেসের তরফ থেকে লড়বেন রাহুল গান্ধী। দীনেশ প্রতাপ সিং তিনি আবার বিজেপির তরফ থেকে এই রায়বারেলি থেকে লড়বেন। অর্থাৎ রায়বারেলি যেখানে এবার রাহুল গান্ধী জায়গাটাকে বেছে নিয়েছেন, তিনি কংগ্রেসের তরফ থেকে লড়বেন, অবশ্যই আমরা প্রত্যেকেই জানি। ঠিক তাকে প্রতিপক্ষ মানে তার প্রতিপক্ষ হিসেবে তিনি কাকে পাবেন? দীনেশ প্রতাপ সিংকে। আর এই সমস্ত হেভিওয়েটস এর ভাগ্য পরীক্ষা হতে চলেছে আগামী 20শে মে, অর্থাৎ পঞ্চম দফা নির্বাচনে।